হবে আটশো দশ লিড ছিল, আটশো দশ।
হারুদা এসছে? হারুদা, হারুদাকে ওপরে তোল, হারুদাকে ওপরে তোল। হারুদা কই?
আচ্ছা, আপনার চোদ্দটা বুথ, চারটে বুথে হেরে আছি, নশো পাঁচ ছিল
কি হবে? জিতবো। হ্যাঁ, কত ভোটে?
আড়াই থেকে তিন।
বাসুদা এসছে?
বারোটা বুথ, আটটা বুথে হেরে আছি, ওখানে আপনার লিড নেই, আমাদের আমরা হেরে আছি চারশো সাত বুথে।
আমাদের সামনে ইলেকশনে কৈশোর অঞ্চলে কোনো কোনো ভূমিকা দেয় না। এখানে দিয়েছিল কংগ্রেসের এক ছেলেকে, রফিক মিয়াকে দিয়েছিল কাজের ভার, আমাকে কোনো কাজে ভার দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর নাম করা দরকার, নাম করা দরকার, নাম করা নাম করা দরকার, নাম করা দরকার। এখন কত হবে?
এখন বলতে হবে।
দু থেকে আড়াই হাজার ভোটে লিড করে পারে, দু থেকে আড়াই হাজার ভোটে লিড দেবো।
কি হবে প্রধান? ও তু তু প্রধান। আচ্ছা, ওরে বিশ্বজিৎ এসছিস? কই বিশ্বজিৎ? ওইটা মিটিয়ে দিয়েছিস? মিটিয়ে দে। মেঘলা দোকানে, মেঘলা দোকান নাই, ওটা মিটিয়ে দে। মিটিয়ে দেওয়ার পরেই তোকে ডেকে নেবে। ওই তো বলো, বলো হয়েছে, বলছে মিটিয়ে নেবে বলছে। এক জায়গায় বসিয়ে দে একদিন। আবার তুই কথা বলবি না, একদিন পার্টি অফিসে ডেকে বসে যা, ঠিক আছে বাবু? হ্যাঁ ঠিক আছে, প্রেসিডেন্ট থাকবে, ঠিক আছে, যা, ধন্যবাদ।
সম্মানীয় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, অবজারভার মঙ্গলকোট আউসগ্রাম কেতুগ্রাম এবং অবজারভার নদিয়া জেলা, আমরা যাকে উন্নয়নের কাণ্ডারি বলে কথা বলি, দক্ষ সংগঠক হিসাবে সারা রাজ্যে প্রমাণিত, সেই আমাদের সভাপতি উপস্থিত আছেন। উপস্থিত আছেন সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা উপস্থিত আছেন, বিরুদ্ধে যুক্ত আছেন, সংগঠনকে এগিয়ে নিয়ে চলেছেন আমাদের নেতা অনুব্রতর সঙ্গে রানা সিংহ উপস্থিত আছেন, আপনাদের সকলের প্রিয়, যাকে নিশ্চয় আসবে। শুধু একটা কথা বলি, আপনারা যে লড়াই দিয়েছেন বামফ্রন্টের বিরুদ্ধে, আপনারা যে লড়াই দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করছে রাজ্যে এবং রাজ্যে ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছে, আপনারা যে লড়াই দিচ্ছেন সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে, আমি আপনাদের লড়াইয়ের সাথী হতে চাই। অনুব্রত মণ্ডলের একজন বিশ্বস্ত সৈনিক হিসাবে, তার সঙ্গী হিসাবে এই এলাকায় কাজ করতে চাই। আপনারা আশীর্বাদ করুন, আপনারা দোয়া করুন এই লোকসভা নির্বাচনে মঙ্গলকোট বিধানসভা কেন্দ্র থেকে যাতে পঞ্চাশ হাজারও বেশি ভোটে জোড়াফুল এখানে নির্বাচিত হতে পারে। এই কথা বলে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেতা, আমাদের নেতা বাংলার বাঘ, রাজ্য নেতা, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।